হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাইরে অনেক বেশি বৃষ্টি হইতেছে, সেই জন্য আমি আপনাদের সামনে আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে হাজির হইলাম। সো চলেন আপনাদের একটু বৃষ্টি দেখাই, তারপরে আমি যে আর রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করবো। চলেন। সো গাইস, এখানে দেখেন যে বাহিরে অনেক বেশি বৃষ্টি হইতেছে। সো চলেন আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখেন গাইস কি পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে। আমার খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি গোসল করে ফেলছি, এখন ভিজা একদমই সম্ভব না।
জানালার ভিতর দিয়ে হাত বের করছি, দেখেন বৃষ্টির মধ্যে এখানে হাতের মধ্যে যাতে পানি পড়ে, কিন্তু হাতে পানি ফোঁটা পড়তেছিলই না। তো নেওয়ার অনেক চেষ্টা করতেছিলাম, তারপরে হালকা হালকা পানি পড়তেছিল। তো দেখেন পানি পড়তেছে, আমার খুব ভালো লাগতেছিল, আমি অনেক বেশি এনজয় করতেছিলাম যে বৃষ্টি আসতেছে।
গাইস, বৃষ্টির দিন কার কার ভালো লাগে তা আমার সাথে শেয়ার করেন। আমার তো অনেক বেশি ভালো লাগে বৃষ্টির দিন। সো আজকে আমি কি রান্না করবো তা আপনাদের সাথে একটু পরে তা শেয়ার করছি। চলেন আমার ব্লগ ভিডিওর সাথেই থাকেন, কি রান্না করবো তা আপনাদের সাথে একটু পরে শেয়ার করবো।
তারপরে আমি রান্না করার জন্য কিচেন রুমে চলে আসি। তো এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আমি আজকে রান্না করব হচ্ছে শিলং মাছ। তো আপনাদের এক এক জেলার এক এক নাম হয়, তো আপনাদের ওইখানে এটার নাম কি জানাবেন কমেন্টে। তো আমাদের এখানে মাছটাকে শিলং মাছ বলে।
এখানে আমি একে একে মশলাগুলো সব মিক্স করে নিতেছিলাম, দিয়ে দিতেছিলাম হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো। তারপরে একটু কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে এতে আমি সবজিগুলো দিয়ে দিলাম, ধুন ধুন ওগুলো আমি দিয়ে দিতেছিলাম।
আজকে আমি শিলং মাছ রান্না করতেছিলাম, যেটা আমার ফার্স্টে বলা উচিত ছিল কিন্তু আমি বলি নাই।
গাইস, আমি রান্না শেষ করে মাত্র বা মাত্র আমি রুমের মধ্যে ঢুকলাম। তো আমি কি কি রান্না করছি আজকে সব কিছু আপনাদের সাথে আমি আজকে দেখাবো, শেয়ার করব।
তো গাইস, আপনারা দেখতেছেন এখানে আমার শিলং মাছ রান্না হয়ে গেছে। তো এখন আমি মানে কি কি রান্না করছি ওগুলা দেখাবো। যে এখানে আমি রান্না করছিলাম বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম। তারপরে এখানে আরেকটা মাছ রান্না করছিলাম, সেটা হচ্ছে বাইং মাছ বলে, ওইটা রান্না করছিলাম। তারপরে এই যে দেখেন আমার সেই শিলং মাছ, যেটা আমি আপনাদের সামনে রান্না শেয়ার করছি। তো তারপরে আর কি খাবারের জন্য টেবিলে বসে গেলাম। বসে যাওয়ার পরে এখানে আমি ভাত নিচ্ছি, ভাত নেওয়ার পরে শিলং মাছ নিতেছিলাম। তো আপনাদের সামনে খায়া দেখানোর জন্য একটুখানি হ্যাঁ মাখাইতেছিলাম। তো রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছে। যদিও বৃষ্টির দিনে আমি অন্য ধরনের খাবার বেশি পছন্দ করি, যেমন খিচুড়ি বা বিরিয়ানি, কিন্তু আমার আগে থেকে সবজি টবজি এগুলো সব কাটা ছিল, সেজন্য আমি আর অন্য কিছু রান্না করি নাই। তাই ভাবলাম যে যার কাইটা রাখছে ওগুলোই রান্না করি, সেজন্য আমি মাছই রান্না করছি। তো ভিউয়ার্স, আপনারা বলবেন যে কেমন হয়েছে আমার রান্নাটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।